নমস্কার, পিপুল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। শেষ পর্যন্ত Supreme Court অভয়ার যে ধর্ষণ এবং খুন, সেখানে দাঁড়িয়ে যে কাভার আপ, তার দিকেই কি বিশেষ নজর দিচ্ছে? যে এখনো পর্যন্ত তদন্তে যেটা উঠে এসেছে যে it is a big cover up, সেটাই কি প্রধান নজর দিচ্ছে Supreme Court? কেন বলছি, যে আগের দিন যে শুনানিটা হলো 17 তারিখ, তারপর Supreme Court বুধবার দিন রাতে তাদের যে রায়, সেই রায়ের কপি আপলোড করা হয়েছে অনেক রাতে। চলুন একবার আমরা আজকে সেই রায়ের কপিরই পর্যালোচনা করি, কারণ আগের দিন সুপ্রিম কোর্টের যারা লাইভ স্ট্রিমিং সবাই দেখেছেন, তার বিচারপতিদের মন্তব্য দেখেছেন, আইনজীবীদের সওয়াল দেখেছেন, কপিল সিবালকে কোণঠাসা হতে দেখেছেন, দুই মহিলা দাপুটে আইনজীবী ইন্দিরা জয়সিং আর করুণা নন্দীর চাপের মুখে সেখানে দাঁড়িয়ে অনেক প্রশ্নের উত্তর উনি ফামলিং করেছেন, দিতে পারেননি। এবার চলুন আমরা দেখি রায়ের কপিতে ঠিক কি আছে। টোটাল রায়ের কপিটা হচ্ছে 19 পাতার। চলো আমরা সেখানে যেটা বললাম যে এই যে কাভার আপ, এই কাভার আপের দিকেই কি এখন মূল নজর Supreme Court এর? কেন বলছি, সেখানে দাঁড়িয়ে এটা আপনার 14 নম্বর পয়েন্ট। এখানে ওয়েস্ট বেঙ্গল তাদের জুনিয়র ডাক্তাররা তাদের অ্যাপ্লিকেশনে কিছু পয়েন্ট তুলেছিলেন, সেই পয়েন্টটা আগে আপনাদের সামনে আমি পড়ছি। সেটা 14 নম্বরের বি, ডাইরেক্ট তারা যেটা সুপ্রিম কোর্টের কাছে যেটা আবেদন করেছিল, direct the state government to establish and fix administrative responsibility and liability including তারপরে rules 1971 for those who are responsible for the failure in safety and security of all hospital and for the cover up of the incident dated 9/8/2024, followed by an incident of vandalism which took place in the early hours of 15/8/2024 at the RG Kar Medical College and Hospital under the Department of Health and Government, West Bengal. এইটা তারা সুপ্রিম কোর্টের কাছে বলেছিল যে যেটা কোনো ডিরেকশন দিতে, যে এইবার Supreme Court তার যে আবেদন, আরো অনেকগুলো আবেদন করেছিল, কিন্তু ওই আবেদনে কি বলছে Supreme Court ভালো করে আপনারা শুনুন। Prayer B which has been set out above is specifically the subject matter of the investigation which is being carried out by the CBI. অর্থাৎ ওরা যে কাভার আপের কথা বলছে সেটাই Supreme Court তার যে রায়ের কপি সেখানে লিখছে, কি লিখছে?
The subject matter of the investigation which is being carried out by the CBI. অর্থাৎ সিবিআই যে এই কভার আপ স্টোরি যে তদন্ত করে দেখছে, সেটাই কিন্তু বিচারপতিদের রায়ে পরিষ্কারভাবে উঠে এলো। তাছাড়া বলছে, as regards prayer B, a meeting took place on 16 September 2024 between the Chief Minister of State and above 40 representatives of the West Bengal Junior Doctors. এবার ওই যেটা হচ্ছে কিভাবে সেখানে দাঁড়িয়ে যে মিনিটসে সই হয়েছে সেগুলো দাঁড়িয়ে আর কি দুজনের যে কনফিডেন্স বিল্ডিং মেথড হয়েছে, সেটা তারা কিভাবে রাজ্য সরকার কি কি করবে সেটা Supreme Court এইটা ছাড়া সম্পূর্ণভাবে ডিরেকশন দিয়েছে। সেখানে দাঁড়িয়ে আমরা কি দেখেছিলাম আগের দিন যখন এই লাইভ স্ট্রিমিং হচ্ছিল, Supreme Court তখন কিন্তু বলেছিল যে তারা খুব উদ্বেগজনক এবং খুব বিচলিত। এই কথাটা কিন্তু প্রধান বিচারপতি বলেছিলেন যে সিবিআই যে একটা রিপোর্ট দিয়েছে সেখানে সেই সিবিআই এর ডিআইজি সেই রিপোর্ট করে পড়ে তিনি খুব বিচলিত এবং উদ্বেগ দেখিয়েছিলেন এবং পরবর্তীকালে 27 তারিখ সিবিআইকে আবার একটা স্ট্যাটাস রিপোর্ট উনি দিতে বলেছেন প্রধান বিচারপতি, কিন্তু তিনি তার উদ্বেগ সেটা কিন্তু গোপন করেননি। এবং তাই জন্যই যখন ডাক্তারেরা বলেছেন যে ওই কভার আপ নিয়ে, তখন কিন্তু বলেছেন যে ওই কভার আপ নিয়ে সিবিআই তদন্ত করছে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে কভার আপ ইস্যু, এইটা কিন্তু আর কি এবার চন্দ্রচূড়ের নজরেও কভার আপ। এবার দেখা যাক এই যে Supreme Court এর রায় একবারও কি ডাক্তারদের বলা হয়েছে যে কাজে যোগ দিন, না হলে তাদের বিরুদ্ধে রাজ্য সরকার কড়া ব্যবস্থা নিতে পারবে? রায় কিন্তু একবারও সে কথাটা বলা নেই। বিভিন্নভাবে যে নির্দেশ দেওয়া হয়েছে তাহলে সেটা হচ্ছে, আমি কয়েকটা নির্দেশ আপনাদের পড়ে দিই, সেটা সুবিধা হবে। The formation of board based monitoring committee in each hospital consisting of administration, academic, doctor, nurses and other healthcare staff to deal with safety issues. The formulation of a confidential grievance redressal system in every hospital for the redressal of grievances of student, doctor and other staff. The formation of internal complaint committee in accordance with the sexual harassment of West Bengal at workplace. The setting up counseling centers in every hospital which qualified professional, particularly from the psychology department, to deal with the issues stress faced by the doctor in the course of their duties. এবার এই যে যেটা রাজ্য সরকার বলছিল যে আগের দিন যে Supreme Court নাকি পরের দিন 5টার মধ্যে সবাইকে কর্মবিরতি প্রত্যাহার করে সবাইকে কাজে যোগ দিতে বলেছেন, এবং সেখানে দাঁড়িয়ে যে কিভাবে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়েছে সেটাই রাজ্য সরকার তুলে ধরেছিল। সেটা শুধু তুলে ধরেনি, বারবার করে মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 29 জন যারা মারা গেছেন সেই 29 জনকে বলেছিলেন ক্ষতিপূরণ দেবে, এবং সবাই নাকি জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জেরে মারা গেছেন। এই কথাটাই তারা বারবার করে প্রমাণ করার চেষ্টা করছিলেন। মুখ্যমন্ত্রী নিজে করছিলেন, তৃণমূলের যারা শরিক আর কি, তৃণমূলের যারা প্রথম সারির নেতা তারা করছিলেন। সবাই মিলে যে কোনো মৃত্যু হলে সেখানে দাঁড়িয়ে তারা কিন্তু সেটা ফেলে দিচ্ছিলেন জুনিয়র ডাক্তারদের ঘাড়ে। এই যে ধরুন 19 পাতার যে রায়, তাতে কিন্তু একবারও নেই যে আর কি মৃত্যুর জন্য জুনিয়র ডাক্তারদের দায়ী করা হয়েছে। বরং আমরা জানি রাজ্য সরকারকে এফিডেভিট দিয়ে বলতে বলা হয়েছে যে এই যে মৃত্যু, সেগুলো কিসের বেসিসে তারা করলো, কিসের বেসিসে তারা নিশ্চিত হলো যে এই মৃত্যুগুলো শুধুমাত্র ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে হচ্ছে। এবার আসুন কি বলেছে, যেখানে 17 নম্বর পয়েন্টে বলছে, Mrs Indira Jaising, senior counsel appearing on behalf of the West Bengal Junior Doctor Front, has stated that the above confidence building measures which are to be followed by the state of West Bengal, the junior doctors would have no difficulty in resuming work. It has been stated that the only concern of the junior doctor was that necessary facilities for ensuring their safety at the workplace should be duly observed. We accept the assurance which has been tendered by the West Bengal government. অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বলেছে এদের সিকিউরিটির দিকে, এদের যে কনফিডেন্স বিল্ডিং মেজারের দিকে, সেটার উপর নজর দেওয়া হবে। কিভাবে বলেছে? এবং Jaising has informed the court that in view of the minutes which were recorded before the Chief Minister in meeting held on 16 September 2024 and the direction which have been issued in the order, the junior doctors would evolve a broad consensus in the general body to facilitate the return of the doctors to work and also ensure compliance of the earlier direction of the court. এখানে তারপরে Kapil Sibal, senior counsel appearing on the behalf of the state West Bengal, states that the assurance to the effect was held out by the Chief Minister to the West Bengal Junior Doctor Front, which is now reiterated before the court, that no adverse or punitive action shall be taken against the doctor, সেটা বলা হয়েছে। অর্থাৎ বারবার করে কোর্ট তাদের রায়ে যেটা বলছেন যে একটা কনফিডেন্স বিল্ডিং, সেটা আর কি জুনিয়রদের ডাক্তারদের মধ্যে জানে এটা দেখা যায় যে কনফিডেন্স বিল্ডিংটা তাদের মধ্যে ফিরে এসেছে, এবং তাতে একাধিক অর্ডার সেটা কিন্তু বারবার করে বলা হয়েছে। যেমন 7 থেকে 14 দিনের মধ্যে সব জায়গায় ক্যামেরা বসানোর কথা বলা হয়েছে, সেটা সব জায়গায় জেলার যে হসপিটালগুলো হয়েছে ডিএ এবং এসপিদের নজরদারি চালাতে বলা হয়েছে, এবং সেখানে দাঁড়িয়ে যেখানে স্বাস্থ্য সচিব নিগম যে কোন হসপিটালের কি অবস্থা সেখানে দাঁড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখেন এই রায়ের কপিতে, সেখানে দাঁড়িয়ে নিগম সেখানে কিন্তু সবকটা জায়গায় বোঝানোর চেষ্টা করেছেন যে কটা হসপিটাল আছে, তার কি অবস্থা, তা সেখানে কটা বেড আছে, সেখানে দাঁড়িয়ে ক্যামেরার কথা আছে, সেখানে সেই স্বাস্থ্য সচিব সেটা তুলে ধরেছেন। রাজ্য সরকারকে স্পষ্টভাবে যেটা বলা হচ্ছিল অস্থায়ী কর্মী নিয়োগ করার কথা হসপিটালের দায়িত্বে বা সিকিউরিটিতে, সেটা নাকচ করে দেওয়া হয়েছে। নাকচ করে দেওয়া হয়েছে এই জুনিয়র ডাক্তাররা রাত্রে ডিউটি করতে পারবেন না, সেই নির্দেশ সেটা নাকচ করে দেওয়া হয়েছে। তো আলটিমেট আমরা যেটা বলে আমি শুরু করেছিলাম যে শুধুমাত্র কিন্তু ওই মৌখিকভাবে নেই, আমি বিচলিত উদ্বেগজনক নয়, অর্থাৎ জাস্টিস চন্দ্রচূড় CJI যে প্রধান বিচারপতি, তিনিও কিন্তু বারবার করে বলছেন এই কাভার আপ, এবং এই কাভার আপের দিকেই কিন্তু ওনার বিশেষ নজর, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আমরা একে একে কিভাবে কাভার আপ দেখেছি সেটা আমরা যখন শিয়ালদা কোর্টে সিবিআই বলছে, সেখানে ইতিমধ্যে এই কাভার আপ করার দায়ে গ্রেপ্তার হয়েছেন টালা থানার প্রাক্তন ওসি, সেখানে তার দায়ে গ্রেপ্তার হয়েছেন আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। ফলে এরা দুজনের মধ্যেই তারা তথ্য প্রমাণ লোপাটের দায়ী গ্রেপ্তার হয়েছেন। ফলে এই যে কাভার আপ, নানা বিষয় cover up, postmortem report, autopsy report, তার বডি পুড়িয়ে দেওয়া, সেখানে ঠিক সময় চালান না দেওয়া, সে সময় সিসিটিভি ক্যামেরার ফুটেজ ঠিকভাবে না দেওয়া, ফলে কাভার আপের নানা তথ্য সামনে বা প্রমাণ সামনে উঠে আসছে। কারণ সিবিআইকে তো যখন কোর্টে দিতে হবে প্রমাণ সহ দিতে হবে, ফলে সেই তথ্য বা প্রমাণ জোগাড় করছে সিবিআই। ফলে আপাতত দুটো জিনিস খুব পরিষ্কার, একটা হচ্ছে ডাক্তারদের কনফিডেন্স বিল্ডিং মেজারের ওপর নজর দিয়েছেন Supreme Court এবং বলেছে ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা দেখলাম যে বুধবার দিন রাতে যে চিফ সেক্রেটারির সঙ্গে জুনিয়র ডাক্তারদের মিটিং হলো, সেখানে কোনো রকম কনক্লুশনে আসা গেল না, কারণ ডাক্তাররা যে থ্রেট সিন্ডিকেট নিয়ে বলেছেন সেখানে মিনিটসে সেটা লেখা নেই, ফলে সেখানে কনক্লুশন কোনো কিছু আসা যায়নি। ফলে এই আগে বারবার করে বলা হচ্ছিল যে সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়েছে তোমরা জয়েন করো, তোমরা জয়েন করো, এটা অনেকটা অশ্বত্থামা হত ইতি গজের মতো। কারণ কনফিডেন্স বিল্ডিং মেথড কীভাবে মেজার কীভাবে নেওয়া হচ্ছে তার বেসিসে কিন্তু জয়েন করার কথা আর কি, একটা হাত দেখানো হচ্ছে আর একটা হাত দেখানো হচ্ছে না। তাহলে আমরা নজরে রাখবো যে কিভাবে যে এই যে যেটা ইন্দিরা জয়সিং বলেছেন যে ডাক্তারদের কোনো অসুবিধা নেই যদি কনফিডেন্স বিল্ডিং মেথড যেটা করছে সেটা যদি আর কি রূপান্তরিত হয়, কারণ ডাক্তাররা যেটা বলছে শুধুমাত্র 100 কোটি টাকার প্রতিশ্রুতি দেওয়া হবে না, সেটা খাতায় কলমে সেটা দেখাতে হবে প্রতিটা হসপিটালে সেটা হয়েছে, এবং তাই জন্য সর্বাধিক Supreme Court তাদের 14 দিন সময়সীমা দিয়েছে এই এন্টায়ার নিরাপত্তাতে নিশ্ছিদ্র নিরাপত্তা করার জন্য। চলুন আমরাও নজরে রাখি যে আগামী দিন যেটা চন্দ্রচূড় বলেছেন যে এই কভার আপের বিষয়টা সিবিআই তদন্ত দেখছে, এটা এই কভার আপ যারা যারা এর সঙ্গে যুক্ত কারা কারা গ্রেপ্তার হয়, পুলিশের কারা কারা আরও তার জালে আসে, এবং এই কভার আপ যেটা সিবিআই বলছে বৃহত্তর ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের মূল মাথাকে, সেটার দিকেই আগামী দিনে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।